Good morning, hi friend, কেমন আছো তোমরা বলো? অসংখ্য অসংখ্য ভালোবাসা সবাইকে। ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আমি চন্দন, সবাইকে জানাই অভিনন্দন। আসন্ন শারদীয়ার অগ্রিম প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা সব বন্ধুদেরকে জানাচ্ছি। আমি যে শোরুমটায় কাজ করি সেই শোরুমের কিছু বাচ্চাদের এই দুর্গাপুজোয় মানে নিউ কালেকশন কিছু টি শার্ট আমি তোমাদের দেখাবো আজকে। তোমরা প্লিজ একটু দেখো, সবাই পাশে থেকো, তাহলেই হবে। দেখো ব্যাক প্রিন্ট টি শার্ট আমি কটা খুলে খুলে দেখাচ্ছি, হ্যাঁ তোমরা একটু দেখো। ব্যাক প্রিন্ট টি শার্টটা দেখো, এটা হলো সামনে প্রিন্ট, এটা হলো ব্যাক প্রিন্ট। দারুণ দারুণ ডিজাইনের। এর সাইজটা হলো 20, 22, 24, 26, 28, 30, 32, 34 এবং 36 পর্যন্ত। ব্যাক প্রিন্ট গেঞ্জিগুলো তোমাদের দেখাচ্ছি, একটু ধৈর্য ধরে দেখো। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করো এবং শেয়ার করো। দারুণ ব্যাক প্রিন্ট, সুন্দর সুন্দর ব্যাক প্রিন্টের গেঞ্জিগুলো আমি তোমাদের দেখাচ্ছি, এক একটা করে খুলে খুলে দেখাচ্ছি, ঠিক আছে? আমি আগের দিনও বলেছি, আজও বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা গোপালনগর বাজার, এক্সিস ব্যাংক ATM এর সামনে, দে রেডিমেড সেন্টার, গার্মেন্টস মল। দেখো কত সুন্দর ব্যাক প্রিন্টটা। মা আসছে, সকলের আনন্দমুখর সময়। এই পুজো সকলের ভালো কাটুক, এই কামনাই করি মায়ের কাছে। দেখো দারুণ দারুণ ব্যাক প্রিন্টগুলো তোমাদের দেখাতে পাচ্ছি। তোমরা যে আমার ভিডিওগুলো দেখছো এর জন্য ধন্যবাদ। দেখো সাদাটা দারুণ করেছে, সাদা ব্যাক প্রিন্টটা দারুণ করেছে। সাদা ব্যাক প্রিন্টটা দেখো দারুণ। আবার বলে দিই, রানাঘাট বনগাঁ লোকাল ট্রেন লাইনের মধ্যেই গোপালনগর স্টেশন পড়ে। যদি কেউ রানাঘাট দিয়ে আসো, রানাঘাটের পরে স্টেশন নবরায়নগর, গাগনাপুর, মাঝের গ্রাম, আকাইপুর, তারপরে গোপালনগর। যদি কেউ বনগাঁ দিক দিয়ে আসো, সাতবেরিয়া, তারপরে গোপালনগর স্টেশন। গোপালনগর স্টেশনে নেমে টোটো করে গোপালনগর কালীবাড়ি, গোপালনগর কালীবাড়ি নেমে, গোপালনগর কালীবাড়ি নেমেই একটুখানি এক পা এগিয়ে আসলেই আমাদের শোরুমটা দে রেডিমেড সেন্টার। সকলেই চলে আসো। দেখো দারুণ দারুণ ব্যাক প্রিন্টের গেঞ্জিগুলো তোমাদের দেখাচ্ছি। এবার ফুল ক্যাটলগটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। আর আমাদের প্রতি বছরের মতো এবছরও পুজোয় কেনাকাটায় থাকছে আকর্ষণীয় গিফট সবার জন্য। আমি যে গেঞ্জিগুলো দেখালাম সেই গেঞ্জিগুলোর ক্যাটলগটা তোমাদের দেখালাম। এবার একটা দেখাবো চেক গেঞ্জি, এরকম দারুণ চেক। এই গেঞ্জিটা বাচ্চাদেরও আছে এবং বড়দেরও আছে। আর যে সকল নতুন বন্ধুরা আমার এই ভিডিওটি দেখবে, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তাহলেই হবে। প্রতি বছর দুর্গাপুজোয় আমাদের শোরুমে কেনাকাটার উপরে থাকে আকর্ষণীয় গিফট, এবছরও আছে। তোমরা শুধু আমাদের শোরুমে চলে আসো, আমাদের শোরুম সবসময় খোলা। এটা হলো চেকের গেঞ্জি, একটা গেঞ্জি খুলে দেখাচ্ছি, হ্যাঁ, তাহলে তোমরা বুঝতে পারবে। আমি ক্যাটলগটা দেখালাম তো, দেখো দেখো, দারুণ চেক, কতগুলো পাটটা চেক করা আছে দেখো গেঞ্জিটাকে। এটা তোমাদের 28 সাইজ থেকে 36 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। দেখো, ঠিক আছে। আচ্ছা, এবার আরেকটা গেঞ্জি দেখাবো তোমাদের। আরেকটা গেঞ্জি তোমাদের দেখাবো, খুব সুন্দর সুন্দর গেঞ্জি। এই গেঞ্জিটারও অনেকগুলো কালার আছে। দেখো গেঞ্জিটা, দারুণ লুকের গেঞ্জি। এই গেঞ্জিটা 20 সাইজ থেকে 36 সাইজ পর্যন্ত পেয়ে যাবে আমাদের শোরুমে। এটা ব্যাক সাইড, খুব সুন্দর। আরও অনেক মডেলের গেঞ্জি আমাদের শোরুমে আছে। আরেকটা পিঙ্ক কালার গেঞ্জি দেখাই, হ্যাঁ। তোমরা একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। দারুণ গেঞ্জি। এটারও ব্যাক সাইড। এখন সব বাচ্চাদেরই সব ব্যাক প্রিন্টের গেঞ্জি বেশি চলছে, বাচ্চাদের, বড়দের এবং মেয়েদের সমস্ত রকম পোশাকের বিপুল সম্ভার নিয়ে হাজির দে রেডিমেড সেন্টার গার্মেন্টস মল। আমি এই শোরুমটাতেই থাকি। তা বন্ধুরা, আমি আশা করব মাঝে মধ্যে এই আমাদের শোরুমের কিছু কালেকশান তোমাদেরকে দেখানোর জন্য। প্লিজ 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 সবাই পাশে থেকো। আরেকবার সবাইকে আসন্ন শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে আজকের মতন এই ভিডিওটি শেষ করছি। নমস্কার। সকলেই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।